আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আরবি বর্ণমালাকে দুইভাবে ভাগ করব, বলা যায় তিনভাবে ভাগ হবে। যে কিছু হরফ উচ্চারণের সময় দুটি হরফ লাগে, আর কিছু কিছু হরফ আছে যেগুলো উচ্চারণ করার সময় তিনটি হরফ লাগে, আর একটা হরফ আছে এমন যে হরফটা বলার সময়, নাম বলার সময় চারটি হরফ লাগে। তো দুই হরফ বিশিষ্ট হরফ 12টি, দুই হরফ বিশিষ্ট হরফ কয়টি? 12টি। তো এখানে দেখেন বা, বা, এখানে বা এবং আলিফ যুক্ত হয়ে বা উচ্চারণ হচ্ছে। তা, তা, এখানেও তা এবং আলিফ এই দুইটা মিলে তা বর্ণনাটা উচ্চারণ হচ্ছে, বর্ণের নামটা আমরা বলতে পারছি। এই জন্য এগুলোকে দুই হরফ বিশিষ্ট হরফ বলা হয়। সা, সা, এখানেও সা এবং আলিফ। হা, এখানেও হা এবং আলিফ। খ, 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 র, এক আলিফ টান দিচ্ছি কিন্তু উচ্চারণের সময় এক আলিফ কি করছি, যেহেতু রয়ের সাথে আলিফ আছে, খয়ের সাথে আলিফ আছে, হায়ের সাথে আলিফ আছে, সায়ের সাথে আলিফ আছে, যার কারণে প্রতিটা বর্ণে এক আলিফ করে টান দিচ্ছি। টান দিয়ে উচ্চারণ করার নিয়ম, এটাই বিশুদ্ধ উচ্চারণের পদ্ধতি। র, র, জা, জা, এই জাটা উচ্চারণ হয় জা এবং আলিফ এই দুটো যুক্ত হয়। ত, জ, ফা, হা, ইয়া, হা, ইয়া। তো এই 12টা হরফ দুই হরফ বিশিষ্ট হরফ আমরা দেখে ফেললাম। এখন দেখব তিন হরফ বিশিষ্ট হরফ কয়টি। তিন হরফ বিশিষ্ট হরফ 16টি। তিন হরফ বিশিষ্ট হরফ কয়টি? 16টি। তো দেখি আলিফ, এখানে আলিফ উচ্চারণ করার সময় আলিফ লাম ফা দুই তিনটা হরফ মিলে আলিফ শব্দটা উচ্চারণ হয়। আলিফ বর্ণটা, শব্দটা না, আফওয়ান, আলিফ বর্ণটা উচ্চারণ হয়। জিম, অনুরূপভাবে জিম, এখানে তিনটা বর্ণ, জিম ইয়া মিম, জিম ইয়া মিম, তিনটা বর্ণ মিলে জিম উচ্চারণ হয়। দাল, দাল, জাল, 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 সিন, সিন, শিন, শিন, সদ, দদ, আইন, আইন, গাইন, গইন, কফ, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, ওয়াও। এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ হলো যে আলিফ ব্যতীত বাকি যত বর্ণ আছে সেগুলো উচ্চারণের সময় তিন আলিফ পরিমাণ টান হবে। যেমন জিম, দাল, জাল, সিন, শিন, সদ, দদ, আইন, গইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। আলিফে কোনো টান নেই। চার হরফ বিশিষ্ট হরফ হলো হামজা। চার হরফ বিশিষ্ট হরফ কি? হামজা। কিন্তু এই হামজার রূপটা আমরা লেখার সময় অর্থাৎ উচ্চারণের সময় আলিফে জের জবর পেশ, আলিফে জের জবর পেশ এবং জজম দিলে এই হামজার বর্ণটাকে আলিফের মাঝেই দেখতে পাই। হামজা অবস্থায় তো দেখতে পাবোই, কিন্তু আলিফে যদি জের জবর পেশ এবং জজম দেওয়া হয় তাহলে হামজা এই চার সূরাতেও দেখতে পাবো। এই বিষয়টা একটু মনে রাখার বিষয়। আর হামজা, হা মিম জা গোলতা, হা মিম জা গোলতা, অর্থাৎ এই চারটা বর্ণ মিলে হামজা শব্দটা উচ্চারণ হয়, হামজা, হামজা। তো বুঝলাম যে আসলে বর্ণগুলো উচ্চারণের জন্য আবার এই বর্ণগুলোই বিভিন্নভাবে ব্যবহার হয়। তাহলে আমরা কি পেলাম? বর্ণগুলো দুই হরফ দিয়ে উচ্চারণ হয়, তিন হরফ দিয়ে উচ্চারণ হয় এবং চার হরফ দিয়ে উচ্চারণ হয়। এই তিনটি বিষয় মনে রাখলে আশা করি বর্ণ উচ্চারণ করার জন্য কি কয় হরফ বিশিষ্ট হরফ হয় এবং কিভাবে উচ্চারিত হয়, টান দেওয়া হবে কি হবে না, এটাও জেনে গেলাম। আজকের ক্লাস এ পর্যন্তই। মা সালামা, ইলাল লিকা।